নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো princess cut with belt blouse cutting এবং সেলাই। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা সব সাইজের জন্য মানে আঠাশ সাইজ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অনায়াসে কাটিং করতে পারবে। সূত্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না, যেটা পরিবর্তন হবে সেটা হলো তোমাদের মাপ। সূত্র কিন্তু একই থাকবে। সূত্র যদি ঠিকঠাকভাবে তোমরা বুঝে নিতে পারো তাহলে তোমরা যে কোনো সাইজের জন্য কিন্তু অনায়াসে কাটিং করে নিতে পারবে। আজকের ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, হাইপ করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। চলো তাহলে প্রথমে পেছন পাট কাটিং করব। কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড, অপর সাইডে রয়েছে খোলা সাইড। তোমরা যদি পেছন পাটে হুক করো প্রথমেই সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় হুক আর হুকের ঘরের জন্য এক্সট্রা নিয়ে নেবে। আমি এখানে পেছন পাটে হুক করছি না, সামনের পাটে হুক করব। যেই পাটে হুক করবে সেই পাটে এক্সট্রা কাপড় নিতে হবে। এরপর বলি, আমরা যাই ব্লাউজ কাটিং করি না কেন সমস্ত রকম ব্লাউজের পেছন পাট কিন্তু একই থাকে, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। আমার ব্লাউজের ঝুলের মাপ রয়েছে সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয়। আমার পেছন গলা এখানে বোর্ড নেক হবে। বোর্ড নেকের ক্ষেত্রে পুট যা থাকবে তার হাফ করে পুটের মাপ নিতে হবে। আমার পুট রয়েছে তেরো ইঞ্চি, তার হাফ করে পুটের মাপ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তোমরা পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। এরপর পুটের দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। পুটের দাগের কাছ থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবো, যেহেতু বোর্ড নেক হচ্ছে। শোল্ডার ডাউনের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তাই নিয়ে নেবো আরমোলের মাপ। তোমরা কিন্তু এইভাবে হিসেব করে পুট আর আরমোলের মাপটা নিয়ে নেবে। এরপর আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই কিন্তু সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে বত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। তারপর আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরেরও একের চার, কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে সাতাশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় পৌনে সাত ইঞ্চি। তারপর এক ইঞ্চি নিয়ে নেবো টেকিংয়ের জন্য, আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বুঝতে পেরেছো? ছাতির একের চার, কোমরের একের চার, এটাই কিন্তু সূত্র সব সাইজের জন্য। তোমাদের যাই সাইজ হবে তোমরা চার দিয়ে ভাগ করে নেবে। এরপর দেখো, এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে আরমোলের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে।
এরপর এই সাইড থেকে নিয়ে নেবো পুটের চওড়া তিন ইঞ্চি, পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার পেছন গলার লম্বা রয়েছে তিন ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। এরপর এখানে একটা বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নেবো, তোমরা তোমাদের মতো শেপটা দিয়ে নেবে। এরপর সাইড থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিল করে নেবো, মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি, তোমরা ছয় ইঞ্চিও নিতে পারো। এরপর টেকিংয়ের দাগটা মিলিয়ে নেবো। যেহেতু বোর্ড নেক হচ্ছে, পেছনটা ভরাট হচ্ছে, টেকিংটা একটু বড় করে দিলে ফিটিংসটা কিন্তু ভালো হয়। এইভাবে তোমরা টেকিংয়ের শেপটা দিয়ে নেবে। এরপর দেখো শোল্ডার ডাউনের দাগটাকেও এইভাবে মিলিয়ে নেবো। পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট। এরপর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে যেমনভাবে ড্রয়িং করেছিলাম ড্রয়িং বরাবর পেছন পাট কাটিং করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে কাটিং করে নেবে। এরপর দেখো সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার কিন্তু সামনের পাটে হুক হবে, তাতে কোনো অসুবিধা নেই। জোড়া সাইড থেকে ড্রয়িং করে পরে এটা আমি কাটিং করে নেব। যে কোনো একটা সাইড থেকে কিন্তু ড্রয়িং করা যায়, কোনো অসুবিধা এখানে হয় না। তোমরা কিন্তু পরে এটা কাটিং করে নিতে পারো। এরপর যেটা করব দেখো নিচের কাপড়টা আমার অসমান রয়েছে, দাগ দিয়ে এটাকে সমান করে নেবো। তোমাদের যদি সমান থাকে তাহলে সমান করার আর দরকার নেই। এরপর সাইড থেকে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। তোমরা যেই পাটেই হুক করবে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। দেখো তাহলে দাগটাকে এইভাবে সোজা করে মিলিয়ে নেবো। এরপর দেখো এখানে যে সোজা করে দাগ দিয়েছি এই দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। পেছন পাটের থেকে সামনের পাটে নিচের দিকে আরও এক ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। এরপর পেছন পাট নিয়ে নেবো, নিচের এক ইঞ্চি আর সাইডের হাফ ইঞ্চি, দুটো দাগ বরাবর এইভাবে সমান করে পেছন পাটটা বসিয়ে নেবো। নেওয়ার পর পেছন পাট বরাবর হুবহু কিন্তু ড্রয়িংটা তুলে নেবো, বুঝতে পেরেছো? দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িং তুলে নিয়েছি। এরপর পেছন পাট সরিয়ে নেব। প্রথমে এখানে আরমোলের কাছে একটা বক্স করে নেব, নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে ভেতর দিকে পৌনে ইঞ্চি কিংবা হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটা পুটের দাগের সাথে এইভাবে মিলিয়ে নেব। এরপর এই কোণ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। যেহেতু বোর্ড নেক হচ্ছে এখানে তালপাট কাটিং করতেই হবে। এইভাবে হালকা হাতে তোমরা আরমোলের শেপটা দিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করতে হবে সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো তিন ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে। এরপর এখানে বক্স করে নেবো, নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমার এখানে সামনের গলা গোল হচ্ছে, গোল শেপে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে।
এরপর একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের মাপ নিতে হবে। আমার পয়েন্টের মাপ রয়েছে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পয়েন্টের জন্য মাপ নিয়ে নেবো দশ ইঞ্চি। তোমাদের পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে। এটা হলো পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে বত্রিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট টু ইঞ্চ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর আমি এখানে নিয়ে নেব থ্রি পয়েন্ট টু ইঞ্চ। এটা হয়ে যাবে আমার পয়েন্টের চওড়ার মাপ। তোমাদের ছাতি যা থাকবে তাকে তোমরা দশ দিয়ে ভাগ করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো, একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের যা মাপ রয়েছে তার সাথে আরও তিন ইঞ্চি প্লাস করে এখানে একটা মাপ নিতে হবে। আমার পয়েন্টের মাপ রয়েছে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি প্লাস করে এখানে আমি মাপ নিয়েছি সাড়ে বারো ইঞ্চি। তোমরা কিন্তু তিন ইঞ্চি প্লাস করে মাপ নিয়ে নেবে, এটা কিন্তু কম্পালসারি। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। তাহলে বুঝতে পেরেছো কোমরের বেল্ট কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেল। Princess cut with belt, belt কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে মাপটা নিয়ে নেবে। এরপর বেল্টের দাগের কাছ থেকে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে বেল্টের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে দেখো, পয়েন্টের চওড়ার মাপ যা নিয়েছি ঠিক একই মাপ বেল্টের দাগের ওপরেও এইভাবে নিয়ে নিতে হবে। দুটো মাপ কিন্তু একই তোমরা এইভাবে নিয়ে নেবে। এরপর দাগটা এইভাবে সোজা করে মিলিয়ে নেব। যেভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো পয়েন্টের দাগের কাছ থেকে আরমোলের দাগ পর্যন্ত এইভাবে হালকা হাতে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো। দেখো এইভাবে কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, ছাতির কাছে এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবো। দেখো আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে কেন, এই যে আমরা দাগটা দিয়েছি, এই যে শেপটা দিয়েছি, এটা কাটিং হয়ে যাবে। কাটিং হয়ে যাওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য কাপড় চলে যাবে, তাই এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। কোমরের কাছেও আমাকে বাড়াতে হবে, যেহেতু আমাদের এখানে প্রিন্সেস কাটের খাপ তৈরি হবে, সেই খাপের জন্য আমি এখানে বাড়িয়ে নেবো দেড় ইঞ্চি। বত্রিশ সাইজের জন্য আমি দেড় ইঞ্চি নিয়েছি, তোমরা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশের জন্য দুই ইঞ্চি নিয়ে নেবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের জন্য আড়াই ইঞ্চি নিয়ে নেবে, তার উপরে হলে তিন ইঞ্চি নিতে পারো। আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব। এরপর বেল্টের দাগটাকেও সাইড পর্যন্ত মিলিয়ে নেব। এরপর দেড় ইঞ্চি এখানে খাপের জন্য নিয়ে নেবো। পয়েন্টের যে চওড়ার মাপ নিয়েছি ওই মাপের কাছ থেকে দেড় ইঞ্চি আমি এখানে একটা দাগ দিয়ে নেবো। তোমরা সাইডে যত ইঞ্চি বাড়াবে তত ইঞ্চি খাপের জন্য নিয়ে নেবে, তাহলেই কিন্তু আমাদের খাপটা তৈরি হবে। বুঝতে পেরেছো? আমি এখানে সাইডে দেড় ইঞ্চি বাড়িয়েছি, তাই আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো পয়েন্টের মাপের কাছ থেকে এইভাবে হালকা হাতে যে দেড় ইঞ্চিতে দাগটা দিয়েছি ওই দাগ পর্যন্ত এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এটাকেই কিন্তু প্রিন্সেস কাটের শেপ বলে। তোমরা কিন্তু এইভাবে হালকা হাতে শেপটা দিয়ে নেবে। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু শেপটা দিতে হবে। এরপর দেখো বেল্টের যে দাগ রয়েছে ওই দাগের কাছ থেকে হাফ ইঞ্চি ওপর দিকে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা দেখো এখানে যে দেড় ইঞ্চিতে আমি শেপ দিয়েছি এই শেপের দাগের কাজ পর্যন্ত সোজা করে এইভাবে মিলিয়ে নেব।
তাহলে কিন্তু সামনের পাটের সাথে পেছন পাট সমান আসবে, ছোট বড় কিন্তু হবে না। এইভাবে তোমরা কিন্তু মাপটা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে কিন্তু আমার তিনটে পার্ট রেডি হয়ে গেল। এখানে আমার একটা খাপ, এটা একটা খাপ, আর নিচেরটা হলো আমাদের বেল্ট। তিনটে পার্টই কিন্তু আমাদের এখানে বেরোবে। সামনের পার্টের ড্রয়িং কমপ্লিট, এরপর ড্রয়িং বরাবর কাটিংটা করে নেব। চলো তাহলে কিভাবে কাটিংটা করছি একটু ভালো করে দেখে নাও। কাটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যতটা পারি তোমাদেরকে সহজভাবে এবং কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা শিখতে পারো। যদি ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, মতামত কমেন্টে জানিও। তোমাদের লাইক কমেন্ট ভিডিও বানানোর আগ্রহ কিন্তু আরও বাড়িয়ে দেয়। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, যেমনভাবে ড্রয়িং করেছিলাম ড্রয়িং বরাবর কিন্তু সম্পূর্ণ কাটিংটা করতে হবে। দেখো তাহলে কাটিং করে নিয়েছি। এরপর যেটা করবে দেখো, আমাদের বেল্টের যে ওপরে হাফ ইঞ্চি এক্সট্রা ছিল সেই এক্সট্রা হাফ ইঞ্চি কাটিং করে সমান করে নিতে হবে। বেল্টের সাইডে যে আমাদের জোড়া সাইড ছিল জোড়া সাইডটাও কাটিং করে নিতে হবে। আর আমাদের দেখো এই পার্টের মধ্যেও সাইডে জোড়া সাইড রয়েছে, জোড়া সাইডটা কাটিং করে নেবো। তাহলে বুঝতে পেরেছো খোলা সাইড বা জোড়া সাইডের কোনো ব্যাপার থাকে না, এইভাবে কাটিং করে নিলেই হয়ে যাবে। এরপর যেটা করবো একটু ভালো করে দেখে নাও। পেছন পাটটা নিয়ে নেবো, সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পেছন পাটটা বসিয়ে নেবো। এরপর দেখো পেছন পাটের কোমরের থেকে এক্সট্রা যে কাপড়টা বেশি রয়েছে, যেটা আমরা ওপরের পাটে খাপের জন্য নিয়েছিলাম, এই খাপের যে এক্সট্রা কাপড় যে সাইডে রয়েছে এটাকে কিন্তু কাটিং করে নিতে হবে। এটা শুধুমাত্র খাপের জন্য। যখন আমাদের খাপটা সেলাই হয়ে যাবে এই কাপড়টা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। এইভাবেই কিন্তু পেছন পাটের কোমর বরাবর বেল্টের পাটটা কাটিং করে নেবে। সাইডে হাফ ইঞ্চি হুক আর হুকের ঘরের জন্য যে মাপ নিয়েছো ওটা ছাড় দেওয়ার পর এরপর হাতা কাটিং করে নেবো। কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেবো হাতার ঝুলের মাপ। যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিতে হবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। ঝুলের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি, নেওয়ার পর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিতে হবে হাতার চওড়ার মাপ। তার জন্য পেছন পাট নিয়ে নেবো। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও দুই ইঞ্চি নিয়ে নেবো, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। হাতের মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিয়ে নেবো। আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এরপর দাগ দুটো এইভাবে সোজা করে মিলিয়ে নেবো। এরপর এই দাগের ওপর ভেতর দিকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে হাতার শেপটা দিয়ে নেবো। শেপের ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর কাটিংটা করে নেবো। দেখো তাহলে সম্পূর্ণ ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর সেলাইটা করে নেবো। প্রথমে সামনের পার্ট রেডি করে নেবো। তার জন্য দেখো যেই পার্টে আমাদের হুক আর হুকের ঘর হবে ওই দুটো পার্ট নিয়ে নেবো। এই পার্টের দুটো সাইডে আমি রেডিমেড পাইপিং লাগিয়ে নেবো। তোমরা পাইপিং লাগাতে পারো, আর যদি না পাইপিং লাগাও তাহলে কি করবে দেখো, ছোট পাট দুটো এইভাবে দুটো সাইডে বসিয়ে সমান করে প্রথমে কিন্তু তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এইভাবে বসিয়ে দেখে নেবে, নেওয়ার পর একটা পাট সরিয়ে নেবো আর একটা পাটের ওপর দেখো সোজা পাটের ওপর সোজা পাট এইভাবে উঠিয়ে রাখবে, নিচের দিক থেকে সমান করে সেলাই শুরু করে আরমোল পর্যন্ত সেলাইটা করে নিতে হবে। দেখো ঠিক এইভাবেই সেলাইটা করতে হবে। এরপর দেখো ব্লাউজের কাপড়টাকে সোজা রাখতে হবে আর পাইপিংয়ের সোজা সাইড উল্টো সাইড রয়েছে, পাইপিংয়ের সোজা সাইড ওপর দিকে থাকবে আর উল্টো সাইড নিচের দিকে থাকবে। পাইপিংয়ের মধ্যে দুটো সেলাই রয়েছে, দড়ির গা বরাবর যে সেলাই রয়েছে ওই সেলাই বরাবর সেলাইটা করতে হবে। দেখো তাহলে হালকা হাতে সেলাই করবে, দড়ির গা বরাবর যে সেলাইটা রয়েছে ওই সেলাইয়ের ওপর দিয়েই সেলাই করতে হবে। দেখো তাহলে পাইপিং সেলাই করে নিয়েছি। এরপর সাইডের পাটটা নিয়ে নেবো। নেওয়ার পর দেখো সোজা পাটের ওপর সোজা পাট এইভাবে উঠিয়ে রাখতে হবে, নিচের দিক থেকে কিন্তু সেলাইটা শুরু করতে হবে। আর তোমরা চেষ্টা করবে এই যে পাইপিং সেলাই করেছি, এই যে সেলাইটা আমার রয়েছে সেলাইয়ের ওপর দিয়েই কিন্তু সেলাইটা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু এক লেভেলে সেলাইটা হয়ে যাবে। বুঝতে পেরেছো? সেলাই করার সময় তোমরা তাড়াহুড়ো করবে না, হালকা হাতে সেলাই করবে, ওপরে সেলাই বরাবর কিন্তু সেলাইটা করার চেষ্টা করবে, তাহলে পাইপিংয়ের ফিনিশিংটা খুব সুন্দর আসবে, নাহলে কিন্তু পাইপিংয়ের ওপর দিয়ে সেলাইটা চলে যেতে পারে। বুঝতে পেরেছো? এইভাবে সমান করে ধরেই সেলাইটা করতে হবে। দেখো তাহলে এখানে সেলাই করে নিয়েছি, খাপটা সোজা করে দেখাচ্ছি, দেখো কত ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়েছে। তোমরা কিন্তু এইভাবে পাইপিংটা লাগিয়ে নিতে পারো। এরপর দেখো আরমোলের কাছে আমার কিছুটা হালকা একটু কাপড় বড় হয়েছে, কাটিং করে সমান করে নেব। তোমরা নিচের দিক থেকে সেলাই শুরু করে আরমোল পর্যন্ত সেলাই করবে। যদি কোনো কারণে আরমোলের কাছে কাপড় একটু বড় হয়ে যায় কাটিং করে সমান করে নেবে। বুঝতে পেরেছো? এরপর দেখো পাইপিংয়ের মুখটা তোমরা সাইডের দিকে রেখে ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তোমরা উল্টো সাইড দিয়েও চাপ সেলাই দিয়ে নিতে পারো, আবার সোজা সাইড দিয়েও কিন্তু চাপ সেলাই দিতে পারো। ওপর দিয়ে চাপ সেলাই দেওয়ার আগে তোমরা যেটা করবে দেখো ভেতরে যে সেলাইয়ের এক্সট্রা কাপড় রয়েছে এইভাবে ছোট ছোট করে কাটিং করে নেবে। পাইপিং কাটিং করবে না, শুধুমাত্র ব্লাউজের কাপড়ই কাটিং করবে, তাহলে খুব সহজেই চাপ সেলাইটা তোমরা দিয়ে নিতে পারবে, না হলে কিন্তু কাপড়টা টান খেয়ে থাকে। এরপর দেখো আমি এখানে সোজা সাইডের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হালকা হাতে চাপ সেলাই দেবে, কাপড়টাকে ভালো করে প্লেন করে ধরে নেবে, না হলে কিন্তু কাপড়টা ভাঁজ খেয়ে যাবে। ধীরে ধীরে এইভাবে সম্পূর্ণ চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। পাইপিংটা দেখো কত সুন্দর সেট হয়ে বসে গেছে। তোমরা কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে নেবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে অপর সাইডের পাটও আমি রেডি করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। তোমরা চাইলে পাইপিং দিতেও পারো, নাও পারো। এরপর দেখো বেলটা এইভাবে সমান করে নিয়ে নেবো। সোজা পাটের ওপর সোজা পাট এইভাবে বেল উঠিয়ে রেখে যেই সাইডে আমাদের হুক আর হুকের ঘর হবে ওই সাইডটা সমান রেখে সাইড পর্যন্ত সেলাইটা করে নেব। হালকা হাতে কিন্তু তোমরা সেলাই করবে, তাড়াহুড়ো কিন্তু এখানে করবে না। দুটো কাপড় সমান করে ধরেই সম্পূর্ণ সেলাইটা করতে হবে।
যেমনভাবে তোমাদেরকে দেখাচ্ছি একটু মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। দেখো তাহলে এখানে আমি বেল্ট সেলাই করে নিয়েছি। সাইডে দেখো হালকা একটু কাপড় আমার বড় হয়েছে, একটু আধটু কাপড় বড় হয়ে যেতে পারে, কোনো ভয়ের কারণ নেই, তোমরা কাটিং করে এইভাবে সমান করে নেবে। যেই সমস্যাগুলো হয় আমি তোমাদেরকে এখানে বলে দিলাম। এরপর যেটা করতে হবে, বেল্টের কাপড়ের ওপর দিয়ে দুটো করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো তাহলে বেল্টের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে অপর পাটটাও রেডি করে নিয়েছি। তোমরা কিন্তু দুটো পার্ট এইভাবে সেলাই করে নেবে। আর এখানে খেয়াল রাখবে দুটো বেল্টের সেলাই যেন একই জায়গায় থাকে, সেলাই যেন ওপর নিচ না হয়ে যায়। দেখো তাহলে এরপর হুকের ঘরপট্টি আর হুক পট্টি সেলাই করে নেবো। হুকের ঘরপট্টির জন্য চার ইঞ্চি চওড়া কাপড় কাটিং করেছি আর হুক পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নিয়েছি। আমাদের ডান সাইডে হবে হুক পট্টি, বাম সাইডে হবে হুকের ঘরপট্টি। ব্লাউজটাকে সোজা করে রাখতে হবে। ব্লাউজের সোজা পাটের ওপর হুক পট্টি এইভাবে সমান করে রেখে সোজা করে সেলাই করতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর ব্লাউজটাকে উল্টো করে নিতে হবে। এরপর পট্টির কাপড় প্রথমে একবার ভাঁজ করব, তারপর আরও একবার ভাঁজ করতে হবে। এইভাবে কিন্তু তোমরা দুবার ভাঁজ করে নেবে, নেওয়ার পর সাইড দিয়ে সোজা করে সেলাইটা করতে হবে। বুঝতে পেরেছো? দেখো তাহলে সোজা করে আমি সেলাই করে নিয়েছি। এরপর ওপরের দিকে নিচের দিকে যে এক্সট্রা পট্টির কাপড় বেশি রয়েছে সমান করে কাটিং করে নেবো। তোমরা একটু বেশি রেখে পট্টি কাটিং করবে, তারপর সমান করে নেবে। এরপর দেখো ব্লাউজটাকে উল্টো করে রাখতে হবে আর হুকের ঘরপট্টির কাপড় এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে সাইড দিয়ে প্রথমে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। ব্লাউজটাকে এরপর সোজা করে সেলাইয়ের এক্সট্রা কাপড় সামনের দিকে রেখে একটু হাত দিয়ে প্রেস করে নিতে হবে। এরপর পট্টির কাপড় এইভাবে ভাঁজ করে সেলাইটা ঢেকে রেখে সাইড দিয়ে প্রথমে একটা সেলাই করে আরও একটা সেলাই করতে হবে। দেখো তাহলে হুকের ঘরপট্টির মধ্যে এখানে আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। এরপর দেখো পট্টির ওপর পট্টি বসিয়ে এইভাবে তোমরা দেখে নেবে বেল্টের সেলাই যেন এক জায়গায় থাকে, ওপর নিচ যেন না হয়ে যায়। চলো তাহলে সামনের দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এরপর পেছন পার্ট রেডি করে নেব। পেছন পার্টের টেকিং দুটো তোমরা প্রথমে সেলাই করে নেবে, নেওয়ার পর পেছন পার্টের সোজা পার্টের ওপর সামনের সোজা পার্ট রেখে দুটো কাঁধ সেলাই করে নেবে। আমি দেখো এখানে কাঁধ দুটো সেলাই করে নিয়েছি। এরপর তোমরা চাইলে গলার মধ্যে পাইপিংও লাগাতে পারো, আবার তেরচা পট্টি কাটিং করে তেরচা পট্টিও লাগাতে পারো। আমি এখানে পাইপিং লাগিয়ে নেবো। বুকের মধ্যে যেমনভাবে প্রিন্সেস কাটের মধ্যে পাইপিং লাগিয়েছি তেমনভাবেই দেখো গলার মধ্যেও আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে পাইপিং লাগাতে পারো। এরপর দেখো হাতাও আমি রেডি করে নিয়েছি। হাতার মুহুরির মধ্যে পাইপিং লাগিয়ে তালপাট কাটিং করে নিয়েছি। এরপর চলো হাতাটা লাগিয়ে নেবো। দেখো তাহলে সোজা সাইডে এইভাবে ব্লাউজটাকে খুলে নেবে আর হাতাটা নিয়ে নেবে। যেই সাইডে হাতা তালপাট কাটিং করেছিলাম ওটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। হাতার মিডিলের কাটিং আর কাঁধের সেলাই দুটো এইভাবে সমান করে ধরে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে প্রথমে এক সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নেব। আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করতে হবে। হালকা হাতে সেলাই করবে, কোনো কাপড় কিন্তু টানবে না, তাড়াহুড়ো করবে না।
দেখো তাহলে এক সাইড আমি সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে ঘুরিয়ে নিয়ে আবারও একবার কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। কোনো কাপড় কিন্তু বলছি টানবে না, হালকা হাতেই তোমরা এইভাবে সেলাইটা করে নেবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো হাতাই আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর সামনের পাটের ওপর পেছন পাট, সোজা পাটের ওপর সোজা পাট রেখে দুটো সাইডে একেবারে ধার দিয়ে প্রথমে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর কোমরের মধ্যে পাইপিং লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে কোমর পট্টি লাগাতে পারো। তোমরা যেটা করবে, সামনের পাটের ওপর পেছন পাট রেখে দুটো সাইডে এবং নিচের দিকে একটু সমান করে দেখে নেবে। কোনো কারণে যদি সামনের পাটের কাপড় একটু বড় হয়ে থাকে পেছন পাটের সমান করে কাটিং করে নেবে, কোনো অসুবিধা হবে না। আমি অনেকবার দেখিয়েছি তাই আজকে দেখালাম না। এরপর সাইড ফিটিংস দিয়ে নেবো। সাইডে তোমরা এক্সট্রা কত ইঞ্চি সেলাই কাপড়ের জন্য রেখেছিলে সেই হিসেবে কিন্তু মাপটা নিয়ে নেবে। ছাতির কাছে এবং কোমরের কাছে দেড় ইঞ্চি রাখলে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি রাখলে দুই ইঞ্চি। এরপর ছাতি আর কোমরের দাগ এইভাবে সোজা করে মিলিয়ে নিতে হবে। হাতার মুহুরির কাছেও ঠিক একই রকমভাবে কত ইঞ্চি এক্সট্রা রেখেছো সেলাই কাপড়ের জন্য সেইভাবেই তোমরা মাপটা নিয়ে ছাতির দাগের সাথে হাতার দাগ এইভাবে মিলিয়ে নেবে। এইভাবে তোমরা ফিটিংস দেবে, দেখবে খুব সুন্দর ফিটিংস চলে আসে। ঠিক একই রকমভাবে অপর সাইডেও ফিটিংসের মাপটা নিয়ে নেব। দেখো তাহলে মাপ নিয়ে আমি সোজা করে দাগ দিয়ে নিয়েছি। দুটো সাইডে দাগ বরাবর সোজা করে সেলাই করে নিলেই ফিটিংস দেওয়া হয়ে যাবে। এরপর সাইডে আরও দুটো তিনটে সেলাই বেশি করে দিয়ে রাখবে যাতে পরবর্তীকালে খুলে নেওয়া যায়। সোজা সোজা করে দুটো সাইডেই দুটো তিনটে সেলাই তোমরা বেশি দিয়ে নেবে। দেখো তাহলে সাইড ফিটিংস দিয়ে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যতটা পেরেছি সহজভাবে শেখানোর চেষ্টা করেছি, তোমরা শিখতে পারছো কি না সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো তাহলে আজকে আমার ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।